দীঘায় ঘুরতে গিয়ে কখনো মনে হয়েছে এই দিগন্ত বিস্তৃত সমুদ্রের ওপারে কি আছে? দীঘার সমুদ্রের ওপারে রয়েছে বরফে ঘেরা আন্টার্কটিকা মহাদেশ। দীঘার সমুদ্র থেকে দূরত্ব প্রায় এগারো হাজার আটশো উনষাট কিলোমিটার, যে দূরত্বে জাহাজ চড়ে অতিক্রম করতেও সময় লাগবে এক মাসেরও বেশি। সমুদ্রের প্রতি মানুষের বরাবরই একটা আলাদা ইমোশন। সেই সমুদ্রের সামনে দাঁড়িয়ে সমুদ্রের ওপারে কি আছে তা জানবার জন্য আমাদের সবসময় কৌতূহল হয়। আর দীঘা হলো বাঙালি সেকেন্ড হোম। দীঘার ওপারে যেতে হলে আপনাকে প্রথমে বঙ্গোপসাগর অতিক্রম করতে হবে। বঙ্গোপসাগর থেকে আপনি গিয়ে পড়বেন ভারত মহাসাগরে, তারপর দক্ষিণ মহাসাগর, আর এই দক্ষিণ মহাসাগর কাটালেই আপনি দেখতে পাবেন সাদা বরফে ঢাকা আন্টার্কটিকা মহাদেশ। দীঘাতে গিয়ে যে সমুদ্র দেখতে পান আসলে ভারত মহাসাগরে গিয়ে মিশেছে। আর তারপর থেকেই যত এগোবেন চারিদিকে শুধুই জল আর জল, আর সব শেষে বরফে ঘেরা আন্টার্কটিকা। কি ভাবলেই কেমন অবাক লাগছে, তাই না? এপারে সমুদ্র, ওপারে বরফ।